প্রিয় চাঁদপুর ইউনিয়নবাসী, আপনাদের উদ্দেশ্যে একটি মেসেজ। ইদানিং ইউনিয়নের ভিতরে অনেক গরু চুরি হইতেছে। আজকে যে চাঁদপুর বাজারের দোকানদার মোরাদের গরু চুরি হয়েছে, আরো 2 দিন আগে চার দোকানদার নিজামের দুইটা গরু চুরি হয়েছে আর কি। তো আমরা এই যে বাজারে যে পাহারা আছে, এনারা কি পাহারা দেয় জানি না, তবে চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করব যে এই পাহারার লোক যারা আছে এদেরকে বলার জন্য যে এখান দিয়েই তো গরু চুরি করে গাড়িগুলা যায়, তো এনারা চাইলে কিন্তু ইচ্ছা করলে এই চোরগুলা ধরতে পারতো। তাই চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করবো এটাই, যেন এটা একটা উদ্যোগ নেয় এই গাড়িগুলো ধরার জন্য আর এই চোরগুলো ধরার জন্য। কারণ গরিব মানুষ অনেক কষ্ট করে একটা গরু ছাগল এগুলা করে তারা কিন্তু সংসার চালায়। এখন তাদের একদম পথে বসে গেছে। একটা গরু হারানো মানে একটা গৃহস্থর কত বড় একটা ক্ষতি, এটা কিন্তু তারাই বুঝতেছে, অন্য কেউ বুঝতেছে না। তো তাই চেয়ারম্যান দৃষ্টি আকর্ষণ করব যেন সে একটা উদ্যোগ নেয়। ইউনিয়নের ভিতরে অনেক ওয়ার্ডে এরকম গরু চুরি হইতেছে, তো আমরা সবাই সচেতন থাকবো যাতে এসব চুরি থেকে আমরা মুক্তি পেতে পারি।